আসসালামু আলাইকুম। আমরা জানি ফিলিস্তিনে হামলা হইতেছে, আর এটা নতুন কিছু না। আমরা দেখতে তো কেন যেন একটা অভ্যস্ত হয়ে গেছি। আর আমাদের প্রতিবাদের সুর হয়ে দাঁড়িয়েছে কেবল ফেসবুক কিংবা সামাজিক মাধ্যমে একটা স্যাড রিয়েক্ট কিংবা অ্যাংরি রিয়েক্ট দেওয়া, আর কমেন্টে কিছু লেখা, আর আল্লাহর কাছে সাহায্য চাওয়া। এটাই যেন আমাদের একটা প্রতিবাদের সুর হয়ে গেছে। এছাড়া কি আমরা আর কোনো প্রতিবাদ করতে পারি না? নাকি আমাদের প্রতিবাদ কেবল এটার ভিতরেই সীমাবদ্ধ? তো অ্যাজ এ মুসলিম হিসাবে এবং একজন বাংলাদেশি হিসাবে, যেখানে আমরা সরাসরি মনে করেন যে যুদ্ধে অংশগ্রহণ করতে পারতাছি না, আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়াতে পারতাছি না, তো এমন তো অবস্থা আমরা পারি ইসরায়েলি যে পণ্যগুলো আছে অন্তত সেগুলো তো বয়কট করতে, এবং আরও কিছু সামাজিক সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করতে পারি। যেমন ধরেন আপনারা বিভিন্ন দোকানে দোকানে গিয়ে বললেন বা ওই প্রোডাক্টের ছবি নিয়ে গেলেন এবং তাদের সচেতন করলেন যে আপনারা এই প্রোডাক্টগুলো বিক্রি করবেন না, এগুলো ইসরায়েলি প্রোডাক্ট, এবং বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করতে পারেন। মানে এমনভাবে এর বিজ্ঞাপনটা চালাতে পারেন যে মানুষের মস্তিষ্কে যেন ঢুকে যায় যে আমি এই পণ্যটা কিনবো না, এটাকে মানুষের মানে ভিতর থেকে একটা ঘৃণা বোধ যেন সৃষ্টি হয়। ঠিক এইভাবে স্পন্সর করতে হবে, এই রকমের বিজ্ঞাপন চালাতে হবে যাতে আমরা ইসরায়েলি পণ্যগুলো সম্পূর্ণভাবে বয়কট করতে পারি এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন এই বয়কট চলমান থাকে। বয়কট যেন এমন না হয় আজকে বয়কট করছি, দুদিন পর আবার ওই পণ্যই আমরা কিনতেছি। যারা আমাদের মুসলিম ভাই বোনদের কীভাবে মারতাছে ভাই, আপনি পারতাছেন না যুদ্ধে যাইতে, এজ এ মুসলিম হিসেবে এখন ইমানি দায়িত্ব হয়ে দাঁড়াইছে ওদের পণ্যগুলো সারা জীবনের জন্য বয়কট করা, এবং বাংলাদেশে যেন ওই রকম ওদের কোনো মানে পণ্য বাংলাদেশে যেন কেনা বেচা না হয়, এবং প্রত্যেকটা ব্যবসায়ীকে এ বিষয়ে সাবধান করে দিয়ে আসা। আমি মনে করি এই জনসচেতনার মাধ্যমে মানে কিছুটা হলেও ওদের আমরা ক্ষতি করতে পারি। এই ক্ষতির ধাপ এটাই করতে পারি যে অর্থনৈতিকভাবে ওদেরকে আমরা দুর্বল করতে পারি। তো আমি চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার হোক এবং সকল মানুষের কাছে আমার এই বার্তাটা পৌঁছাক, এবং যার যার অবস্থান থেকে সে সে ইসরায়েলি যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো জনসাধারণের ভেতরে সচেতনতা সৃষ্টি করেন। বিভিন্ন দোকানে যান, দোকানে গিয়ে বলেন যে পণ্যগুলো আপনারা আর কিনবেন না এবং বিক্রয় করবেন না, এবং প্রত্যেক দোকানে লিফলেট বিতরণ করেন, জনসাধারণের ভেতরে লিফলেট বিতরণ করেন, এবং ওদের যে মেজর যে প্রোডাক্টগুলো ওইগুলো যেন কেনা থেকে আমরা বিরত থাকতে পারি। তো আমার মনে হয় এটা খুবই একটা কার্যকারী উপায় হবে ওদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার। তো সবাই দোয়া করেন ফিলিস্তিনি ভাই বোনদের জন্য। তো সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।